হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের দুষ্টু মিষ্টি বন্ধু। তো thank you. তো দেখো আমি আজকে কী রেসিপি নিয়ে এসেছি। তো এই রেসিপিটা খুবই অসাধারণ, খুবই টেস্টি, তো নতুন রেসিপি। তো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তো এখানে আমি ছোট ছোট দুটো আলু নিয়েছি আর পটল নিয়েছি কটা। তো পটলগুলোকে একটু সরু সরু করে কেটে নিয়েছি, আলুগুলোকেও সরু সরু করে কেটে নিয়েছি। তো চলো কেটে রেডি, ধুয়েও রেডি। তো চলো আমি কিছুটা এখানে ডাল নিয়ে নিয়েছি, মসুরির ডাল 150 মতন। তো এখানে আমি ডালগুলোকে 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তবে আরেকবার আমি ধুয়ে নেব। তো দেখো আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এগুলো আমার সব রেসিপিগুলো রেডি, এখন শুধু রেসিপিটাকে বানাবো। চলো দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। তো দেখো আমার কড়াইটা গরম হয়েছে, তেলও দিয়ে দিয়েছি। এখন আমি এখানে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো আমি ভেজে নেব। তো এখানে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নেব। তো দেখো আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আমি আলুগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে। তো এখানে আমি পটলগুলো দিয়ে দেবো। তো এবার পটল আর আলুটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো পটলের তরকারি রোজ ভালো লাগে না, বাচ্চারা পটল খেতেও খুব একটা ভালোবাসে না। তো বাচ্চাদের জন্য আজকে রেসিপিটা। তো পটলের তরকারি রোজ না বানিয়ে এইভাবে বানিয়ে দেবে, সত্যি খুব ভালো লাগবে। আমি যেভাবে রেসিপিটা বানাচ্ছি সত্যি খুব ভালো লাগবে। তো দেখো আমার এটা সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটাকে আমি আরেকটু সুন্দর করে ভেজে নেব। এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি, এখানে কিছুটা হলুদ দিয়ে দেবো। এবার আবারও ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব লাল লাল করে। বাচ্চারা খেতে খুবই পছন্দ করে এইভাবে রান্না করলে। তাছাড়া পটলের রেসিপি বাচ্চারা সত্যিই ভালোবাসে না, বিশেষ করে এখন বড়রাও ভালোবাসে না। পটল জিনিসটা এমন একবার দুবার তিন দিন আর ভালো লাগে না। তার জন্য আমি আজকে এই রেসিপিটা এইভাবেই নিয়ে আসলাম, তোমাদের সামনে তুলে ধরেছি। তো দেখো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এখন ঢেলে রেখেছি। এখন কড়াই আমি কিছুটা তেল দিয়ে দেবো।
তো আমি তেলে একটা শুকনো লঙ্কা দিয়েছি আর কিছুটা তোমার একটু গোটা জিরা দিয়ে দেবো। আর এখানে আমি কুচি কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা দেখতে থাকো, না দেখলেই মিস করবে, বুঝতেও পারবে না আমি রেসিপিটা কীভাবে বানিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে তোমাদের। তো দেখো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমার মশলা আছে আদা বাটা, জিরা বাটা, রসুন আর কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে উপকরণে দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে এটাকে ভালো করে কষিয়ে নেব। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো, রেসিপিটা পুরোটা সম্পূর্ণ দেখো, সত্যিই তোমাদের ভালো লাগবে। নতুন একটা রেসিপি আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো দেখো আমি এটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তো এবার আমি এখানে কিছুটা লবণ দেব, কিছুটা পরিমাণ আমি এখানে হলুদ দিয়ে দেবো, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো কালার হওয়ার জন্য। এটাতে বেশি একটা ঝাল হয় না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে শুধু কালারের জন্য কাশ্মীরি লাল লাল লঙ্কা দিয়েছি আমি। তো আমি এটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো আমার যে পটল আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিয়েছি। এটাকে আমি সুন্দর করে এখন নাড়িয়ে চাড়িয়ে নেব। আজ আমি এই মোটা মোটা করে এবার রেখেছি পেঁয়াজগুলোকে কেটে মোটা মোটা করে। এই পেঁয়াজগুলো মুখে যখন বাঁধবে না, ওয়াও, দারুণ লাগবে খেতে। তো আমি এই পেঁয়াজগুলো এখন আবারও দিয়ে দিয়েছি। তো তোমরা পেঁয়াজটা পরিমাণ দিতেও পারো, বেশি নাও দিতে পারো। তো আমি একটা পেঁয়াজ আমি তেলে দিয়েছি, একটা পেঁয়াজ কেটে আমি তোমার এখন দিয়েছি। তো আমার দেখো এখানে 150 গ্রাম যে আমার ডালটা ভেজানো ছিল সেটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটাকে দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আমি একটু সুন্দর করে নাড়িয়ে নেব। তো দেখো আমার নাড়া ভালো করে সুন্দর করে একটু নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিলে তারপরে তোমার ভালো সিদ্ধটাও হতেও ভালো তাড়াতাড়ি সুবিধা হবে।
তো দেখো আমি সুন্দর করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন কিছুটা আমি জল দিয়ে দিয়েছি। বেশিটা আমি জল দেব না, কেননা আমি এটা একটু শুকনো শুকনো করব। তোমরা এটা গরম ভাতের সাথে কিংবা তোমরা রুটির সাথে খেতেও তোমাদের অপূর্ব লাগবে এই রেসিপিটা। দেখো আমি খুব সুন্দর করে এখন নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, ঝোলটা মরে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো এখন তুলে নিয়েছি। তো আমি এখানে কিছুটা গরম মশলা অ্যাড করব। তোমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। তো আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমার যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, আমার সুন্দর সুন্দর ভিডিও তোমাদের নোটিফিকেশান পেয়ে যাবে। তো দেখো রেসিপিটা আজকে একটু অন্যরকম, তো আমি আর একটু শুকনো শুকনো করব, যেহেতু এটা রাত্রে রুটি দিয়ে খাবো, ভীষণ ভালো লাগবে। আমি তো এখন ভাতের সাথে খাবো, আবার রাত্রে একটু রেখে দেবো রুটির সাথে খাওয়ার জন্য। সত্যি তোমরা এইভাবে বানাবে, বাচ্চা কেন বড়রাও ভালোবাসবে, বাচ্চারাও ভালোবাসবে। তোমার রেসিপিটা কি দেখো কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা কেমন হয়েছে? খুবই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। তো সঙ্গে থেকো, পাশে থেকো।